بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. দাখিল অষ্টম শ্রেণী পরীক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দের পক্ষ থেকে আয়োজিত দোয়া ও মিলাদ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুহাদ্দিসিন ইকরাম, প্রভাষক, অধ্যাপকবৃন্দ, আমরা মিলাদ পড়ব, দোয়া করব। হাতে আমাদের সময় একবারে কম, নমাজের সময় একবারে ঘনিয়ে আসছে। ভালো রেজাল্ট যারা করতে পারবে তারাই বৃত্তি পাবে, কম মার্ক যারা পাবে তারা বৃত্তি পাবে না। সুতরাং বৃত্তি পরীক্ষার্থী যারা আছো, তোমরা আরো বেশি বেশি করে পড়তে হবে। তোমরা যদি একটা বৃত্তি পাও, নিজেরও ফায়দা হবে, প্রতিষ্ঠানের সুনাম হবে। কারণ বৃত্তি পরীক্ষা যারা পাবে তাদের জন্য সরকারিভাবে একটা সম্মানের ব্যবস্থা আছে। আর বৃত্তি হোক আর যে কোনো পরীক্ষা হোক, ভালো রেজাল্ট ছাড়া জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না। তোমরা ভালো করে পড়বে, ভালো রেজাল্ট করবে এবং কোরআন সুন্নাহর খেদমত তোমরা সমাজে জারি রাখবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরবি বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আরমান আলী হুজুরকে, জনাব আরমান আলী হুজুরকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من
নন স্টপ ভিডিও করিস, কাট করে করে।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের দাখিল অষ্টম শ্রেণী কর্তৃক আয়োজিত এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ, মঞ্চে উপবিষ্ট আমাদের মাদ্রাসার সাবেক মুহাদ্দিস সাহেব এবং সহকারী অধ্যাপক, মঞ্চে উপবিষ্ট মুহাদ্দিসিন একরাম এবং প্রভাষকবৃন্দ, অন্যান্য শিক্ষকবৃন্দ, আমি ছাত্রদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। প্রথমত হচ্ছে, তোমরা, মুহাদ্দিস সাহেব বলেছেন, পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে হবে। তোমরা ভালো করে প্রস্তুতি নিবে, তোমাদের সিলেবাসের সকল পাঠ ভালো করে পড়ে নিবে, প্রত্যেক পাঠের প্রশ্নগুলা ভালো করে তোমরা পড়বে এবং পরীক্ষায় আসার সময় তোমাদের মা বাবা, উস্তাদের দোয়া নিয়ে তোমরা পরীক্ষার হলে প্রবেশ করবে। আমি তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, পরীক্ষার প্রশ্নগুলা হাতে নেওয়ার পরে প্রথমত পুরা প্রশ্নটা তোমরা পড়ে নিবে। তোমরা একবার দেখবে কয়টা প্রশ্নের আনসার করতে হবে, কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে, এটা ভালো করে বুঝে নিবে এবং প্রত্যেক যে কয়টি প্রশ্নের আনসার করবে তার নাম্বারটা ভালো করে খাতায় লিখবে, এমনভাবে লিখবে যেন বোঝা যায়। অনেক সময় তোমরা প্রশ্নের নাম্বার লেখো কিন্তু বোঝা যায় না, কোন জায়গায় লিখছো দেখা যায় না। এভাবে যেন না হয়, স্পষ্ট করে বড় করে প্রশ্নের নাম্বার লিখবে এবং তোমরা এটা খেয়াল রাখবে, প্রত্যেকটা প্রশ্নের আনসার করবে, প্রত্যেকটা প্রশ্নে তোমরা উত্তর লিখবে যতটুকুই পারো, কোনো প্রশ্ন যেন বাকি না থাকে। মনে থাকবে? প্রত্যেকটা প্রশ্নের আনসার লিখবে, উত্তর লিখবে এবং তাড়াহুড়া করে আগে বাইর হবে না পরীক্ষার হল থেকে। পরীক্ষার শেষ সময়ে, যখন পরীক্ষার সময় শেষ হবে, তখন তোমরা আস্তে আস্তে বাইর হইবে। তোমরা আসা যাওয়ার ক্ষেত্রে পরীক্ষার হলে কোনো হাল্লা চিৎকার বেয়াদবি করবে না, এটাই আমার কামনা। তোমরা নামাজ রোজা, নামাজ ঠিক মতো পড়বে, আসার সময় দোয়া খায়ের করে আসবে, দান খয়রাত করে আসবে, এতে তোমাদের পরীক্ষার মধ্যে বরকত হবে। আল্লাহ তোমাদেরকে, তোমাদের সবাইকে কামিয়াব করুক। তোমরা সবাই যেন এই দ্বীনের এক একজন খাদিম হইতে পারো, দ্বীনের চেরাগ হতে পারো, তোমরা তোমাদের মা বাবা এবং উস্তাদের জন্য সদকায়ে জারিয়া হইতে পারো, এই কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হুজুরকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরত মাওলানা আমিরুল ইসলাম হুজুরকে। হুজুরের বক্তব্যের পর মিলাদ হবে, মিলাদ পরিবেশন করবেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা জুনাইদ আহমেদ হুজুর।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لها ما كسبت وعليها ما اكتسبت.
في كلام العرب كلمة موجزة مشهورة، كما تدين تدان. উপস্থিত আজকে আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষকবৃন্দ এবং সকল স্তরের শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আসলে আজকে দোয়ার জন্য তারা এই আয়োজন করেছে অষ্টম শ্রেণী। এখনকার সময় আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখাপড়ার সময়, কালকে মাঝে আছে পরশু পরীক্ষা। এই সময়টা আসলে হেসে খেলে কাটানোর সময় নয়। উচিত ছিল আমাদের মাদ্রাসার সব ছাত্রকে নিয়ে শেষ ক্লাসে বা শেষের দিনে সবাইকে সমবেত করে নসিহতমূলক কিছু কথাবার্তা বলা। তা ছাত্ররা বোধহয় প্রিন্সিপালের সাথে পরামর্শ করে তারা এককভাবে তাদের ক্লাসের এই আয়োজন করেছে। তো ঘটনা হচ্ছে, আসলে পরীক্ষা খুবই কঠিন বিষয়। তোমাদের চলাফেরায়, তোমাদের যে অবস্থা, আসলে পরীক্ষা বলেই মনে হয় না। তোমরা এখন যে ক্লাস 8-এ আছো, আমরাও এমন বয়সে ক্লাস 8-এ ছিলাম। আমাদের অবস্থা কিরকম ছিল মনে পড়ে, আর তোমাদের অবস্থা কেমন হচ্ছে এটা কিছুটা অনুমান করা যাচ্ছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই এখানে যে সমস্ত হুজুর অকল দেখছো, এক সময় এই হুজুরদের ক্লাস শেষ, মানে চাকরির সময় শেষ হয়ে যাবে, তোমাদের জীবন শুরু হবে। আসলে জীবন তামশার জীবন নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন। আমরা আগে দেখতাম ছোটবেলায় আমার ক্লাসে বই কতটা আছে, বই প্রিপারেশন কতটুকু হয়েছে। তখন তো আমাদের সময় ছিল যে হুজুরা বলতেন মা বাইনাদ দাফাতাইন, অর্থাৎ ও মলাট থেকে নিয়ে হো মলাট পর্যন্ত যা আছে ওগুলা পড়তে হবে। এটা হচ্ছে সিলেবাস।